আমি কারো কথা না ভেবেই অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাচ্ছি। আর কয়দিন পরেই আমার ফ্লাইট। দাঁড়িয়ে আছি বিমানবন্দরে। এই কদিন অবন্তী আমার সাথে ভালো করে কথা বলে নাই। মা বাবার থেকে দোয়া নিলাম, মা কান্না করেই যাচ্ছে, বন্ধুগুলাও সব আসছে, তাদের মনটাও খারাপ। শেষে অবন্তীর কাছে গেলাম, খুব করে কান্না করতেছে, কথা বলতে চাইলাম, মুখটা ঘুরিয়ে নিল। আস্তে আস্তে প্লেনে উঠার জন্য এগুতে লাগলাম। অবন্তীর কথাগুলো কানে ভাসতাছে, মা বাবার কথাগুলো, বন্ধুদের কথাগুলো। ফ্লাইটের সময় হয়ে এলো, ধীরে ধীরে যাইতে লাগলাম বিমানে। বিমানে উঠে পড়লাম। বিমান ছেড়েও দিল। ওদিকে অবন্তী কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছে। বিমানে বসে রয়েছি, সিট বেল্ট দিয়ে বাঁধা শরীর। অবন্তীর কথাগুলো খুব মনে পড়ছে, খুব কান্না পাচ্ছে, মন চাচ্ছে এখনই বাড়িতে চলে যাই। পাশের লোক, কি হয়েছে আপনার, এমন করে কান্না কেন করেন? আমি, পাশের লোক আমাকে বন্ধু ভেবে বলতে পারেন, দেখি আমি আপনাকে সাহায্য করতে পারি কিনা। আমি অল্প করে লোকটাকে বললাম সব কথা। পাশের লোক, এখন তুমি কি চাচ্ছ? আমি বাংলাদেশে ফিরে যেতে চাই। লোকটা, তুমি একটা কাজ করো, বিমানটা এখন সিঙ্গাপুর গিয়ে ল্যান্ড করবে, কারণ বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার কোন সরাসরি বিমান নাই। তুমি তোমার ভাইকে সিঙ্গাপুর গিয়ে ফোন করবে, যদি কোন লোক থাকে তাহলে সিঙ্গাপুর থেকে বাংলাদেশের টিকিট কাটতে পারবে। অস্ট্রেলিয়া যাওয়া ক্যান্সেল করে। আমি, আপনি কোথায় যাবেন? লোকটা, আমি সিঙ্গাপুর যাব। আমি যদি আব্বুকে ফোন করি তাহলে তখনই আবার বাংলাদেশের টিকিট কাটতে পারবো, কিন্তু আমি যে আব্বুকে ফোন করতে পারবো না। লোকটা, আর মাত্র 1 ঘন্টার মধ্যে সিঙ্গাপুর গিয়ে ল্যান্ড করবে, আমি তোমার পাশে থেকে তোমাকে টিকিট কাটতে সাহায্য করব। আমি তার কথাতে হেসে দিলাম। 1 ঘন্টার পর সিঙ্গাপুর ল্যান্ড করলো। আমি তার সাথে নেমে পড়লাম। তুমি এখন তোমার ভাইকে ফোন করতে পারো। আমি আচ্ছা করতেছি। ভাইয়াকে ফোন করলাম, ভাইয়া হামহা রোহান। আমি, ভাইয়া আমি তোমার কাছে যাবো না। ভাইয়া এখন কোথায় তুই? আমি সিঙ্গাপুরে আছি। ভাইয়া আমি তোকে একটা নাম্বার দেই, তুই তাকে ফোন কর, বাংলাদেশের টিকিট এখনই পেয়ে যাবি। আমি, দাও তাহলে। ভাই, আমি ওকে ভাইয়া এই নাম্বারে ফোন দিতে বলল। ভাইয়া তাহলে বাংলাদেশের টিকিট পাওয়া যাবে? লোকটা, দাও আমি কথা বলি। এটা বলে সে ফোন করলো, করে কথা বলল। বলা শেষে লোকটা, তোমার টিকিট ব্যবস্থা হয়ে গেছে বাংলাদেশের, 1 ঘন্টা পর ফ্লাইট তোমার। আমি আপনাকে অনেক ধন্যবাদ। লোকটাও বাসায় গিয়ে আগে তোমার সিনিয়র বউয়ের রাগ ভাঙ্গাবে, তারপর হানিমুন করতে সিঙ্গাপুর আসবে। আমার ফোন নাম্বারটা রাখো, তোমার কাজে লাগবে। আমি আচ্ছা, আর একটা কাজ করে দিবেন? লোকটা হুম বলো। আমি কিছু মোবাইল কিনতাম। লোকটা চলো তোমাকে নিয়ে যাই, টাইম নাই কিন্তু আসো তাড়াতাড়ি। আমি হুম চলুন। লোকটা কি মোবাইল কিনবা?
লোকটা কি মোবাইল কিনবা? আমি আইফোন 10। লোকটা কয়টা নিবা? আমি 5টা হলেই হবে। লোকটা ওকে। তারপর মোবাইল কিনে দিল। যাও তাহলে ওয়েটিং রুমে গিয়ে বসো, দেখো তোমাকে তারা ডেকে নিয়ে যাবে। আমি আপনাকে ভুলব না। আমি লোকটাকে তেমন কিছু না, তোমার ভাই এর জন্য সব হলো। তোমার ভাই যার নাম্বার দিয়েছে তুমি তাকে চিনো? আমি না, লোকটাহার নাম্বার দিয়েছে সে লোকটা তোমার ভাইয়ের ফ্রেন্ড, আর অনেক দামি লোক, যা বলে তাই কয় তার কথা। তোমার টিকিট কাটা মিনিমাম 5 দিন লাগতো, কিন্তু ভালো লোক থাকায় 1 ঘন্টার ভিতর হয়েছে। সো যাও বাসায়, কেমন? আমি আচ্ছা। দুইজন দুই দিকে চলে গেলাম। আমি ওয়েটিং রুমে বসে আছি। ভাইয়ার ফোন, রোহান সব কিছু রেডি, এখন তোর কাছে একটা মেয়ে আসবে, তুই তার সাথে যা। আমি ওকে। তখন দেখি একটা মেয়ে আসলো আমার কাছে। আমি তার পিছু পিছু যেতে লাগলাম। আমাকে বিমানে নিয়ে গেল, নিয়ে সিটে বসিয়ে সিট বেল্ট বেঁধে দিল। ভাইয়া কিছুক্ষণ পর বাংলাদেশের উদ্দেশ্যে বিমানটা ছাড়বে। আমি ওকে ভাইয়া। মোবাইলটার দিকে তাকিয়ে দেখি এখন 3টা বাজে, তার মানে বাংলাদেশে এখন 1টা বাজে। যাক, রাতেই তাহলে বাসায় যেতে পারবো। 3 ঘন্টার পর হজরত শাহজালাল বিমানবন্দরে এসে ল্যান্ড করলো। আমি বিমান থেকে নেমেই টাইম দেখি 4টা বাজে বাংলাদেশে। কোন দিকে না তাকিয়ে বাসার দিকে ছুটে যেতে থাকি। 6টার সময় আমি আমার বাসায় আসি। কলিং বেল চাপ দিচ্ছি কিন্তু কেউ দরজা খুলতাছে না। 5 মিনিট ধরে কলিং বেল বাজালাম কিন্তু খোলার মানুষ নাই। আমি কি হলো আবার, কারো কোন কিছু হলো না তো? আমি মোবাইলটা বাহির করে অবন্তীর নাম্বারে ফোন করলাম কিন্তু কেউ রিসিভ করতেছে না। তখন আমি মাছুমকে ফোন দিলাম, দুইবার দেওয়ার পর রিসিভ করলো। আমি কি তুই মাছুম, আগে বল তুই কই, আর বিদেশে বুঝি বাংলাদেশের নাম্বার দিয়ে ফোন করা যায়? আমি সালা ফয়েন নিয়ে আমি এখন আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ দরজা খুলতেছে না। আবির শালা আমাদের ছেড়ে চলে গিয়ে আবার পাটলস তুই তোদের বসায়, আর তোর বউ রাতে নসেন্স হারিয়ে ফেলে, তাই আন্টি আঙ্কেল তোর বউকে হাসপাতালে নিয়ে আসে। আমি দরজাতে চেয়ে দেখি তালা লাগানো, তার মানে তালা যে আমি এতক্ষণ খেয়ালই করি নাই। আমির কোন হাসপাতালে আছে? আবির আমি লিখে SMS করি, আমি তাড়াতাড়ি করে, তখনই করে দিল। আমি হাসপাতালের নামটা দেখেই দৌড় দিয়া চলে গেলাম হাসপাতালে। আবার মাছুমকে ফোন দিলাম, কত নাম্বার রুমে ভর্তি আছে? আবির শালা মনে হচ্ছে তুই জাদু জানিস, যে 1 মিনিটে এসে পড়বি। আমি সালা কথা না বাড়িয়ে বল কত নাম্বার রুমে? আবির 234 নাম্বার। আমি ওকে দৌড় দিয়া 234 নাম্বার এ গেলাম। গিয়ে রুমের ভিতরে যাই, মা বাবা বসে আছে আর অবন্তী বেডে ঘুমিয়ে আছে, মাছুম আর সুমন ফ্লোরে বসে আছে। আমাকে হাসপাতালে দেখে মাছুম আর সুমন অবাক, মা বাবা আমার দিকে তাকিয়ে আছে। মাছুম, সুমন তুই কেমনে এলি? অস্ট্রেলিয়া যাস নাই তুই? আমি ওদেরকে সরিয়ে মা বাবার কাছে গেলাম। গিয়ে আমি মা, আমি অনেক সরি, কি হয়েছে অবন্তীর মা? তুই কে আর এখানে কেন আসছিস? আমি মা, আমি তোমার ছোট ছেলে রোহান। মা, তা এখানে কেন আসলি? যা চলে যা তুই। আমি বলো না মা, অবন্তীর কি হয়েছে? মা, তুই চলে যা তো এখান থেকে, তোকে অবন্তীর খোঁজ খবর নিতে হবে না। আমি মা প্লিজ বলো কি হয়েছে অবন্তীর? মাছুম দেখ রোহান তোর জন্য কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়, তারপর এখানে নিয়ে এসেছি। আমরা দুইজনে তোকে রেখে বাসায় এসে দেখি এমন, তারপর এখানে নিয়ে আসি। আমি জ্ঞান কি ফিরছে?